হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো সবাই ঝটাপট লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা তোমরা আমার ভিডিও দেখো তারা কিন্তু সবাই জানো যে আজকে আমার ইউটিউব চ্যানেলে 25K family member complete হয়ে গিয়েছে। তো 25,000 সাবস্ক্রাইবার আজকে কমপ্লিট হলো তোমাদের সকলের আশীর্বাদে এত কম দিনে। Thank you so much এভাবে পাশে থাকার জন্য। তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো আমি যেন আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তো কে কে লাইভটা দেখছো কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, কে কে লাইভ দেখছো লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো, একটা করে লাইক দিয়ে কমেন্ট করো। হ্যালো হ্যালো, কেউ লাইভে জয়েন হয়ে থাকলে কমেন্ট করো। হ্যালো হ্যালো, আমার ভয়েস শোনা যাচ্ছে? হ্যালো, কেমন আছিস? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? হ্যালো, আমি ভালো আছি, তুই কেমন আছিস বল? আজকে আমার 25K complete হয়েছে। Thank you so much এভাবে আমার পাশে থাকার জন্য। হ্যালো হ্যালো, কেমন আছিস বল? হ্যাঁ রে, শোনা যাচ্ছে। আচ্ছা, আমিও ভালো আছি। কে কে আছো গাইস কমেন্ট করো, একটু তাড়াতাড়ি কমেন্ট কর তো। Wow, congratulations, thank you so much Sugandha.
কি করছিস বল? আমি তো ছেলেকে নিয়ে শুয়ে আছি। তুই কি করছিস বল? কেমন আছিস? খাওয়া দাওয়া হয়েছে? আরেকজন কে দেখছে কমেন্ট করো। হ্যালো হ্যালো হ্যালো, কে কে দেখছো কমেন্ট করো। হ্যাঁ, আমার ছেলেও ভালো আছে। বাড়ির সবাই কেমন আছে? আমি বাড়িতে আছি। আচ্ছা, বাড়ির সবাই ভালো আছে আমাদের বাড়িতে। তোদের বাড়িতে সবাই কেমন আছে বল? খাওয়া দাওয়া হয়ে গিয়েছে? না রে, এখনো খাইনি, একটু পরে খাবো। আচ্ছা, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা শুয়ে পড়েছি। এখন থেকে না ভাবছি প্রত্যেকদিন একটু করে লাইভ করবো। কেন বলতো? কারণ কোনো ভিডিও কি ছাড়বো, ভিডিও তো খুঁজে পাচ্ছি না, আর শর্টস ভিডিওতে কোনো কিছু হচ্ছে না। আর বড় ভিডিওগুলো কয়েকদিন তো গানের ভিডিও দিলাম, আর এখন গানের ভিডিওগুলো কেন জানি না কপিরাইট আসতেছে, তার জন্য ভাবতেছি একটু করে লাইভ করবো। 100K subscribe লাগে, জানি না কবে হবে। আমাদের বাড়িতে সবাই ভালো আছে। ও আচ্ছা। আচ্ছা, কখন ভিডিও করব জানি না, যখন একটু ফাঁকা পাবো, ছেলে ঘুমাবে তখন। কেউ আসেই না লাইভে, কারো কাছে মানে লাইভ যাই না। কখন লাইভ করবি বল? জানি না, যখন যখন পারবো তখনই করব, আমার ঠিক নেই। একটা কথা বল, হ্যালো, এখানে গান শোনা যাচ্ছে নাকি লাইভের মধ্যে? হ্যালো, আমার ভয়েস ছাড়া আর অন্য কোনো মানে গান টান কোনো কিছু শোনাচ্ছে নাকি? তাহলে তো কপিরাইট চলে আসবে। বিকেল 5টা থেকে 7টা পর্যন্ত আসতে পারবো না। বিকেল 5টা, না না, বিকেলবেলা আমিও করতে পারবো না। আর 7টার পরেই হলে করব, না হলে তো।
গান শোনাচ্ছে নাকি বল রে। হ্যালো এভরিওয়ান, কে কে দেখছো কমেন্ট করো। তোর ভয়েস ছাড়া ফ্যানের হাওয়ার শব্দ আসছে আর একটু একটু গানের শব্দ আসছে। গানের শব্দ গেলে তো কপিরাইট চলে আসবে, তার জন্যই বলতেছি। টপে তিনজন দেখাচ্ছে, কে কে আছো গাইস কমেন্ট করো। Hello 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 everyone. আমার ভিডিওগুলো দেখিস না কেন রে? ভিডিওগুলো দেখবি, লাইক করে দিবি, কমেন্টস করিস না তুই ভিডিওতে। কি গান হচ্ছে স্পষ্ট বোঝা যাচ্ছে না, তাহলে ঠিক আছে, বোঝা গেলেই তো কপিরাইট চলে আসবে। হ্যালো গাইস, কে কে দেখছো কমেন্ট করো। One comments 1 rupees, one like 10 rupees. Video দেখি কিন্তু অনেক ভিডিওতে কমেন্ট করা হয় না। আচ্ছা, দুর্গাপুজো কালী পুজো কেমন ঘুরলি বল? আর ভাইফোঁটা? One like 10 rupees. হ্যাঁ হ্যাঁ, one like 10 rupees, one comment 1 rupees. Hello guys, one comments 1 rupees, one like 10 rupees, so please comment. দেখ দেখ, এখন আমি বললাম না ওয়ান লাইক 1 রুপিস আর ওয়ান কমেন্টস 1 রুপিস, ওর জন্য দেখ এখন টপ 5 হয়ে গেল, দেখলি? দুর্গাপুজো কালী পুজো ভালোই দেখলাম, তুই কেমন দেখলি? আমি তো ওরকমই দেখলাম যে ছেলেকে নিয়ে একদিন গিয়েছিলাম। আমার বড় ভিডিওটা তুই দেখিসনি, দুর্গাপুজোর একটা ভিডিও দিছি, তুই দেখিসনি।
কেন দেখিসনি বল? দুর্গাপুজোর একটা ভিডিও দিছি, কেউই দেখেনি। ভেবেছিলাম এই ভিডিওটা যদি কেউ দেখে তাহলে আরেকটা আমার কাছে ভিডিও আছে, ওটা দেবো, কিন্তু কেউ দেখেনি, তার জন্য আর দেইনি ভিডিও। হ্যালো গাইস, কে কে দেখছো কমেন্ট করো। 1 like 10 rupees, 1 comments 1 rupees. সত্যি বলছি বড় ভিডিও দেখিনি। আমি জানি তুই বড় ভিডিও দেখিসনি, দেখলে তো কমেন্ট করতি। জানি না তুই কবে দেখবি বড় ভিডিওটা, পরের বছর দুর্গাপুজোর সময় দেখে নিস। আজ দেখবো রে। না না, আজকে দেখতে হবে না, পরের বছর দুর্গাপুজোর সময় দেখে নিস। আমি এতগুলো কমেন্ট করলাম, আমার টাকাগুলো পাঠিয়ে দে। ঠিক আছে দিব, তুই শুধু মনে রাখিস যে কতগুলো কমেন্ট করলি। না না, তোকে দেবো না, তুই তো বন্ধু হোস না, তোকে দেওয়া যাবে না। যারা অচেনা মানুষ তাদের দেবো। আমি লিখে রাখছি। আচ্ছা ঠিক আছে, লিখে রাখ। Hello guys, 1 comments 1 rupees, please comments. 1 like 10 rupees, 1 comments 1 rupees. Thank you so much সবাইকে। তোমাদের সবার আশীর্বাদ ও ভালোবাসা না থাকলে আমি কখনোই এত দূর আসতে পারতাম না, আর এতগুলো মানে এত বড় ফ্যামিলি তৈরি করতে পারতাম না কোনোদিন। 25K family member হয়েছে আজকে তোমাদের ভালোবাসা। Thank you so much এভাবে পাশে থাকার জন্য। 25,000 সাবস্ক্রাইবারের মধ্যে কেউ এখনও অনলাইন নেই, শুধু একজনই অনলাইন আছে, সেটা সুগন্ধ। তার জন্য কেউ দেখো আসতে পারছে না লাইভে। জানি না কেন এতজন সাবস্ক্রাইবার হওয়ার সত্ত্বেও লাইভে একজন দুজন ছাড়া আর বেশি কেউ আসেই না। কারো কাছে কি আমার লাইভের নোটিফিকেশন যায় না? হ্যালো গাইস, নোটিফিকেশন অন করে রাখবা, আমি কালকে থেকে লাইভে আসবো। ও তাই?
যাদের কাছে আমার লাইভ যায় না, যাদের যাদের কাছে আমার লাইভ যায় না, তোমরা নোটিফিকেশান অন করে রাখবে, কালকে থেকে যাতে আমি লাইভ স্টার্ট করতে লাইভে নোটিফিকেশান চলে যায়। হ্যালো হ্যালো, তোর ভিডিওতে এসছি কমেন্ট করে না? অনেক দিনে একবার করেছিল, অনেক দিনে মানে করে না বলতে গেলে করে, কিন্তু ওরকম না যে ভিডিও দেখে প্রত্যেকটা, ওরকম না। সবার ভিডিও দেখে ঠিকই, কিন্তু আমার ভিডিও একটু কমই দেখে। কে বললো নোটিফিকেশান যায় না? আমার কাছে তো সঙ্গে সঙ্গে চলে এলো। তুই অন করে রেখেছিস নোটিফিকেশান তার জন্য। আর যারা যারা অন করে রাখেনি তাদের কাছে তো যায় না, না, তার জন্যই বলতেছি অন করে রাখতে। সঙ্গীতা দিভাই তো ভিডিও দিচ্ছে ইউটিউবে, তুই দেখিস কি দেখিস না? বিনা কারণে এসছে আমাকে ব্লক করে দিয়েছে, জানিস তো? কোথা থেকে ব্লক করে দিয়েছে? ইউটিউব থেকে? কেন ব্লক করে দিল আমি তো জানি না। হ্যালো গাইস, কে কে দেখছো কমেন্ট করো। One comments 1 rupees, one like 10 rupees. Hello hello hello, one subscriber কত রুপিস দেওয়া যায়? 5 rupees. Hello guys, hello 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 everyone, comment করো। হ্যালো হ্যালো, কে কে দেখছো কমেন্ট করো। আমি সব ভিডিও দেখি, কিন্তু আমাকে ব্লক করে দিয়েছে, সেই জন্য আমার কমেন্ট শো করে না। আচ্ছা, কেন ব্লক করে দিয়েছে সঙ্গীতা দিভাই তোকে? কি কারণে? কিছু কি হয়েছে নাকি ঝামেলা বা কোনো কিছু? এসজি আমাকে ব্লক করে দিয়েছে রে, বুঝলি দোস্ত? আচ্ছা, সেটা তো বুঝলাম, কিন্তু কেন ব্লক করে দিল সঙ্গীতা দিভাই ইউটিউব থেকে? তার জন্য আমি সঙ্গীতা দেবের ভিডিওতে দেখি তোর কোনো কমেন্ট থাকে না, তার জন্য তো আমি ভাবি তুই তো সঙ্গীতা দেবের ভিডিও দেখিস, তাহলে কমেন্ট কেন করিস না? আমি দেখি মাঝে মধ্যে সঙ্গীতা দেবের ভিডিও আসে, তখন দেখি। কিছু হয়নি, তাহলে কেন ব্লক করে দেবে সেটাই তো। হ্যালো এভরিওয়ান, কে কে দেখছো কমেন্ট করো। হ্যালো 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 হ্যালো, কে কে দেখছো লাইভটা কমেন্ট করো।
আমি এখনও প্রতিটা ভিডিওতে কমেন্ট করি, কিন্তু শো হয় না। শো যখন হয় না তাহলে কমেন্ট করে কোনো লাভই তো হবে না। শো যখন হয় না তাহলে কমেন্ট করে কি লাভ? মনে হয় আমি বেশি বিরক্ত করতাম সেই জন্য, বুঝলি? বিরক্ত বলতে কি, এখন তো লাইভও হয় না, কেউ লাইভে আসেও না আর।
ওটা যা।